আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা ইন্টারেস্টিং ক্লাস করব। এটা হচ্ছে আমরা AI দিয়ে যেভাবে Fiverr বা ক্লায়েন্টের জন্য কাজ করতে পারি সেটা দেখাবো। তো এটা দেখানোর জন্য প্রথমে দেখেন এখানে আমার একটা ক্লায়েন্টের একটা অর্ডার আসছে। এই ক্লায়েন্টের সাথে আমি আগেও একটা কাজ করছি। তো সে আমাকে একটা লিস্ট দিছে। লিস্ট হচ্ছে এটা, যে এখানে কিছু ডিজাইনের এক্সাম্পল দেওয়া আছে, যে এক্সমাস স্কাল, এটা হচ্ছে ডেসক্রিপশন, এটা হচ্ছে এক্সাম্পল। তো এখানে সে চাচ্ছে মূলত আমি এরকম একটা ডিজাইন তৈরি করি যেখানে একটা স্কাল মূলত একটা ক্রিসমাস হ্যাট পরে আছে। তো আমরা এগুলো নিয়ে আরো অনেক কথাবার্তা তার সাথে হয়েছে, তো সেই দিকে আমি যাচ্ছি না। তো ডিজাইনের সিস্টেম হচ্ছে এটা, যে একটা ডিজাইন আমাকে তৈরি করতে হবে যেটা একটা স্কাল একটা ক্রিসমাস হ্যাট পরে আছে, এখানে কিন্তু একটা বিয়ানি পরে আছে বা একটা ফ্লোরাল টাইপের একটা হ্যাট পরে আছে, বাট আমাদেরকে একটা স্কাল তৈরি করতে হবে একটা সান্টা ক্লজ হ্যাট দিয়ে। তো আমরা যদি নর্মালি এই কাজটা করতে চাইতাম তাহলে আমাদের কি করতে হইতো, প্রথমত হচ্ছে স্কাল আমাদেরকে সার্চ করতে হইতো। তো আমরা যখন স্কাল সার্চ করতেছি আমরা কিন্তু চাইলে স্কালের বিভিন্ন রকমের ইমেজ পাইতাম। তো এটাকে আমাকে এখন ড্রয়িং করতে হবে। আমি এটাকে ড্রয়িং করে আমার ডিজাইনের জন্য রেডি করতাম, বা এখান থেকে বিভিন্ন রকমের স্কাল ভেক্টর পাওয়া যায়, বাট এগুলো আমরা নেব না। এগুলো আমরা নিতে পারতাম, আমরা যদি চাইতাম নিতে পারতাম, বাট এগুলো কপিরাইটেড হতে পারে। যে আমি এটা নিয়ে ডিজাইন করলে এটা কপিরাইটেড হয়ে যাবে। আমি যখন ক্লায়েন্টকে যদি এটাকে প্রোভাইড করে এটা দিয়ে আমি একটা ডিজাইন করে ক্লায়েন্টকে দেই, তো সে যদি কখনো জানতে পারে যে এটা ফ্রি পিক থেকে নেওয়া, তাহলে কিন্তু এটা আমার জন্য একটা ভায়োলেশন হবে, বা সে আমাকে রিপোর্ট করতে পারে যে এই সেলার আমার কাছ থেকে টাকা নিছে, বাট সে আমাকে অরিজিনাল একটা কাজ না দিয়ে ফ্রি পিক থেকে একটা ফাইল নিয়ে ধরাই দিছে। আচ্ছা, এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে একটা সান্টা ক্লজ হ্যাট নিতে পারি। সান্টা ক্লজ একটা হ্যাট, ধরেন আমরা এরকম একটা হ্যাট নিলাম, বা সাপোজ এরকম একটা হ্যাট নিলাম। নেওয়ার পর আমরা এটাকে নর্মালি এই যে স্কালটা আছে এটার উপর আমরা বসাবো। আচ্ছা, এখান থেকে আমি ব্লেন্ডিং মোডটাকে একটু চেঞ্জ করে দিই, তাহলে দেখতে সুবিধা হবে। তো আমি এরকমভাবে একটা স্কালকে, হ্যাটকে স্কালের মাথার উপর বসাবো। বসায় এখন আমি এটাকে ড্রয়িং করব। তো সাপোজ আমরা যদি ড্রয়িং করে এই কাজটা করতে চাই তাহলে আমরা কি করতে পারি, আমরা নর্মালি এখান থেকে আমরা আমরা মাউস দিয়ে ড্রয়িং করতেছি, ঠিক আছে। তো আমরা এখান থেকে একটা ইলিপস নিচ্ছি। এই ইলিপসটা হচ্ছে নর্মালি আমার, আমি ব্ল্যাক কালারে নিচ্ছি, নিয়ে এটাকে দিয়ে আমি একটা ব্রাশ তৈরি করব যেটা হচ্ছে আর্ট ব্রাশ হবে। ওকে, এটাকে মুছে দিলাম। এখন আমি কি করব, ব্রাশ টুল নিয়ে দেখেন আমার এখান থেকে যে শেপগুলো আমরা দেখতে পাচ্ছি, আমরা এইভাবে কিন্তু এটাকে ড্রয়িং করতাম। যদি আমরা ট্রেডিশনাল বা নর্মাল যেভাবে আমরা কাজ করি, আমরা যদি সেইভাবে কাজ করতে চাইতাম তাহলে এটাকে আমরা এইভাবে ড্রয়িং করতাম। ড্রয়িং করে আমাদের এই ডিজাইনটাকে কিন্তু আমাদের তৈরি করতে হইতো। বাট যেহেতু এখন আমরা AI ইউজ করতে পারি, আমরা কিন্তু এই ড্রয়িং এর দিকে এখন আর যাচ্ছি না, বা আমাদের এই ড্রয়িংটা করার প্রয়োজন হচ্ছে না। তো আমরা এইভাবে স্কালটাকে ড্রয়িং করতাম, এর কিছু শ্যাডো তৈরি করতাম, করে আমরা এখান থেকে যে হ্যাটটা আছে আমরা হ্যাটটাকে ড্রয়িং করতে পারতাম। আপনাদের যদি প্রয়োজন হয়, যদি কখনো মনে করেন যে না আমাকে কোনো কিছু ড্রয়িং করতেই হচ্ছে, তাহলে আমরা এইভাবে মূলত ড্রয়িংটা করতাম।
ওকে, তো আমি ড্রয়িংয়ের দিকে বেশি সময় দিচ্ছি না, আমি ড্রয়িং নিয়ে একটা ক্লাস রাখবো, বাট সেটা পরে। তো এখন আমরা কি করব, আমরা এই ডিজাইনটা কিন্তু AI দিয়ে করতে পারি। তো AI দিয়ে করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের নর্মালি আমরা হচ্ছে ফ্লাক্স যে এআইটা আছে আমরা ফ্লাক্স এআইটা ইউজ করব। তো ফ্লাক্স এআই হচ্ছে আমরা AI নিয়ে আরও আমি বিস্তারিত ক্লাস করব, তখন আরও বেশি ক্লিয়ার হতে পারবেন। তো এই যে একটা সাইট দেখতেছেন গ্লিফ ডট অ্যাপ, এখানে আসলে আমরা ফ্লাক্স এআইটাকে ইউজ করতে পারি। তো এখান থেকে আমি বিল্ডে যাব, বিল্ডে যাওয়ার পর এখান থেকে একটা গ্লিফ বিল্ড করব। আমরা ইমেজ জেনারেটর নিচ্ছি, নেওয়ার পরে এখান থেকে আমরা সিলেক্ট করব হচ্ছে ফ্লাক্স প্রো। তো এখানে আমরা এখন যা কিছু লিখবো এই এআইটা আমাদেরকে সেটা তৈরি করবে। তো এখন আমাদের কি করতে হবে, আমাদের একটা ইমেজ তৈরি করতে হবে যেখানে একটা স্কাল, একটা ক্রিসমাস হ্যাট বা সান্টা ক্লজ হ্যাট পরে আছে। তো এটাকে যদি আমরা ড্রয়িং করতে চাই বা এখানে AI দিয়ে তৈরি করতে চাই তাহলে আমরা কিভাবে করব, সান্টা ক্লজ হ্যাট। তো আমরা লিখলাম illustration of a skull wearing Santa Claus hat. এটা হচ্ছে আমরা কি চাচ্ছি সেটা। এখন এটাকে আমরা কিভাবে চাচ্ছি, আমরা এটাকে চাচ্ছি হচ্ছে ভেক্টর আর্ট হিসেবে, আমরা চাচ্ছি ব্ল্যাক লাইন হিসেবে, আবার আমরা এখানে কালারফুলও চাচ্ছি। তারপর আমরা এটাকে একটা ছোট একটা কিওয়ার্ড অ্যাড করবো, সেটা হচ্ছে স্টিকার। স্টিকার কথাটা অ্যাড করলে এটা সুন্দর একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের সাথে আসবে। তো আমরা জাস্ট এইটুকু লিখে যদি এখানে রান করে দেই গ্লিফটা, তাহলে এই এআইটা আমাদেরকে একটা ইমেজ তৈরি করে দেবে। আমরা কিন্তু সিম্পলি সেই ইমেজটা দিয়েই ক্লায়েন্টের জন্য ডিজাইনটা করতে পারবো বা ক্লায়েন্টকে আমরা ডিজাইনটা করে ডেলিভারি করতে পারবো। তবে এখানে আমাদেরকে আরেকটা সফটওয়্যার ইউজ করতে হবে, আমি দেখাচ্ছি একটু পরেই। তো দেখেন সুন্দর মতো কিন্তু আমাদেরকে একটা স্কাল এখানে তৈরি করে দিছে, স্কালটা একটা ক্রিসমাস হ্যাট পরে আছে। তো আমি এটাকে ছবিটাকে সেভ করে নিচ্ছি। আচ্ছা, এখন আমার যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে আমার ক্লায়েন্টের এক্সাম্পলগুলো মোটামুটি সব কিন্তু ফ্রন্ট ফেসিং, সামনের দিকে তাকায় আছে, আবার এটা একটু বিয়ার্ড আছে। তো চাইলে আমরা এটাকেও কিন্তু অ্যাড করতে পারি, যেমন illustration of a bearded bearded skull wearing a Santa Claus hat, আমরা এটাকে দিতে পারি ফ্রন্ট ফেসিং, ফ্রন্ট ফেসিং মানে সামনের দিকে তাকায় আছে, ভেক্টর আর্ট, বা আমরা এটাকে আর একটা কথা লিখতে পারি looking straight at the camera দিয়ে আমরা যদি রান দেই তাহলে কি হচ্ছে, এটা আমাদেরকে আরেকটা ইমেজ তৈরি করে দেবে। এখন দেখেন যখন আমরা এটা এই প্রম্পটটা দিছি আমাদের একটা সুন্দর একটা স্কাল তৈরি করে দিছে যেটা একটা ক্রিসমাস হ্যাট পরে আছে। তো এখন যদি আমরা চাই আমরা কিন্তু এইটাকেই নর্মালি আমাদের ডিজাইন হিসেবে ইউজ করতে পারি। এটাকে আমি সেভ করে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমাকে এটা ফটোশপেও কিন্তু ওপেন করতে পারে। আচ্ছা, আমরা ফটোশপ দিয়ে আগে দেখি। তো দেখেন ফটোশপ দিয়ে এটাকে আমি ওপেন করলাম, করার পর আমার প্রথম কাজ হচ্ছে এটাকে একটু সাইজে বড় করে নেওয়া, তাহলে ডিটেলসগুলো আরো বেশি সুন্দর আসবে। তো এখানে আমরা দুই হাজার করে দিচ্ছি, দিলে মোটামুটি ডিটেলসগুলো আর একটু বেশি সুন্দর আসবে। আসার পরে এখন আমি যেটা করব, আমি এখান থেকে নর্মালি ইমেজে চলে যাব, বা আমরা এখান থেকে চাইলে অ্যাডজাস্টমেন্ট থেকে থ্রেশহোল্ড যে অপশনটা আছে এই থ্রেশহোল্ডটাকে আমরা ইউজ করব। তো দেখেন থ্রেশহোল্ড দিলে এটা এরকম এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। তো আমরা এখানে ডিটেলসগুলোকে আরও কমাই দিব, যেখানে আমরা শুধুমাত্র ব্ল্যাক যে লাইনটা আছে আমরা শুধু লাইনটাকে দেখতে পাচ্ছি, এতটুকু থাকলে কিন্তু আমাদের জন্য এনাফ।
আরও কমাই দিলে এরকম হয়ে যাবে, দরকার নেই, বাড়াই দিলে এরকম হয়ে যাবে। তো আমরা জাস্ট এই ব্ল্যাক লাইনগুলো যেখানে থাকবে, আমাদের এই যে ডিটেলসগুলোও দরকার নাই, তাহলে আমরা এখান থেকে এটাকে কমাই দিয়ে এরকম করতে পারি। এরকম যখন হয়ে গেছে আমি ওকে দেবো। দেওয়ার পর আমি এটাকে জাস্ট কন্ট্রোল এ দিয়ে কপি করলাম। কপি করে আমি যদি ইলাস্ট্রেটর এনে পেস্ট করি, দেখেন আমার কাছে সুন্দর একটা স্কাল এবং হ্যাট কিন্তু ড্রয়িং চলে আসছে, যেটা আমরা এখান থেকে ড্রয়িং করে করতে পারতাম। অবশ্য এত ডিটেলসও আমরা কিন্তু করতে পারতাম না। তো এখন আমি কি করবো, এটাকে আমি যদি সিলুয়েট করে দিই, আমার কাছে কিন্তু এটার ভেক্টর চলে আসলো। এখন এখানে বিষয়টা হচ্ছে আমরা যখন এভাবে কাজ করতেছি এটা ঠিক আছে করা, সমস্যা হচ্ছে আমরা এই যে AI দিয়ে ইমেজটা তৈরি করলাম এটা কিন্তু কোনোভাবেই পাবলিশ করা যাবে না। তো আমরা যদি এটাকে পাবলিশ করে দিই তাহলে এটা একটা পাবলিক ইমেজ হয়ে যাবে, যে কেউ চাইলে দেখতে পারবে। বাট যদি আমরা পাবলিশ না করি তাহলে কি হবে, তাহলে কিন্তু এটা কখনোই কেউ দেখতে পারবে না যে এই ইমেজটা আমরা তৈরি করছিলাম বা এই ইমেজটা আমরা ইউজ করছি, এটা কখনোই কেউ দেখতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমরা পাবলিশ না করে এখান থেকে জাস্ট কেটে দিব। তো কেটে দিলে কি হচ্ছে, এটা নর্মালি আর কখনোই কেউ দেখতে পারবে না যে আমরা এই ইমেজটা তৈরি করছিলাম। আচ্ছা, এখান থেকে আমরা আরেকটা ইমেজ তৈরি করছি, আমরা সেটাও একটু করার চেষ্টা করি। তো নর্মালি আমরা এখান থেকে প্রথমত একটু ইমেজের সাইজটা বাড়াই দিব। সাইজটা যদি বাড়াই দিই তাহলে এটা নর্মালি ডিটেলসগুলো আরও বেশি ভালো আসে। ওকে, আমরা এখান থেকে ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, থ্রেশহোল্ড, থ্রেশহোল্ডে যাওয়ার পর এখান থেকে আমরা একটু ডিটেলসগুলোকে একটু কমাই নিব, যতটুকু হইলে আমাদের এটা মোটামুটি দেখা যাচ্ছে, বা যে গ্রেইন টাইপের যে টেক্সচারটা আছে এটা থাকতেছে না, এতটুকু হইলে এনাফ। এটাকে আমি ওকে দিলাম, কন্ট্রোল এ দিয়ে কপি করে এখানে পেস্ট করলাম। দেখেন আমার কাছে দুইটা ইমেজ চলে আসছে। আমি এটাকে একটু এখান থেকে আমি চাইলে এটাকে সিলেক্ট করতে পারি বা এখান থেকে ইমেজ ট্রেস করতে পারি। আমার কাছে সুন্দর একটা ড্রয়িং চলে আসছে, যেটা কিন্তু আসলে আমরা যদি ড্রয়িং করে করতাম তাহলে এক তো হচ্ছে অনেক সময় লাগতো, দুই নাম্বার হচ্ছে এটা এতটাও ডিটেলস দিয়ে আমরা করতে পারতাম না, যদি কিনা আপনি খুব ভালো মানের একজন ডিজাইনার না হন বা আর্টিস্ট না হন। তো এখন আমরা কি করব, এই যে ইমেজটা আমরা তৈরি করছি এটাকে প্রথমত আমরা ট্রিম করব। কিবোর্ডে আমরা পাথ ফাইন্ডার থেকে ট্রিম করে দিচ্ছি। ট্রিম করে দেওয়ার পর আচ্ছা এটাকে আমি একটু এখানে নিয়ে আসি, তাহলে দেখতে সুবিধা হবে। দেখেন এর মধ্যে আমার হোয়াইট লাইন আছে, তাই না, হোয়াইট এরিয়া আছে। তো এটাকে রাইট ক্লিক করে আমি আনগ্রুপ করে দিচ্ছি, তাহলে এটা আনগ্রুপ হয়ে যাবে। এখন আমি চাইলে এই যে আউটার যে হোয়াইটটা এটাকে মুছে দিচ্ছি, তাহলে এটা হচ্ছে আমার মেন ডিজাইন। এখন আমি চাইলে এখানে আমার যে ডিজাইনের মধ্যে যে কালারগুলো আছে সেই কালারগুলোকে কিন্তু আমি এখানে দিতে পারবো। অর্থাৎ আমার ডিজাইনটাকে আমি যেই কালার করতে চাই, আমি আমার AI ইমেজটা যেরকম কালারফুল আছে আমি চাইলে ওরকম কালারফুল কিন্তু এটাকে করতে পারবো। তো সাপোজ আমি এখান থেকে এই কালারটা নিলাম, একটু ডার্কার কালার। আচ্ছা, এখান থেকে আমার এটা স্কালটার সাথে আবার একটা কালার আছে, মানে এটা হচ্ছে চুলের কালার, স্কালের যে চুলের কালার ছিল সেটা এটা দিয়ে দিলাম। আর এখান থেকে আমাদের বিয়ার্ডের যে কালার আছে বিয়ার্ডের কালারটাকেও আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, এরপর আমরা হচ্ছে সান্টা ক্লজের যে হ্যাটটা আছে এর একটা কালার দিয়ে দিচ্ছি, আর এখান থেকে এটা হচ্ছে রেড কালার। এখন দেখেন আমার কাছে সুন্দর একটা ইমেজ তৈরি হয়ে গেল। এখন যদি আমি কোনোভাবে চাই যে এটাকে আমি আরও একটু অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব, আমি যাইতে পারবো। তো সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, আচ্ছা প্রথমত হচ্ছে এইটা যে আমরা ড্রয়িং করছি এটাকে আমরা আগে একটু মানে আমরা যে ইমেজ দিয়ে বানাইছি AI দিয়ে এটাকে একটা গ্রুপ করে দিচ্ছি।
গ্রুপ করে দেওয়ার পর আমি ডাবল ক্লিক করে এর ভিতরে চলে আসব। এখন এখান থেকে যে কোনো ব্ল্যাক কালারকে আমি সিলেক্ট করলাম, করে সিলেক্ট সেম, সেম থেকে ফিল কালার, ফিল কালারে গেলে সম্পূর্ণ ব্ল্যাকটা সিলেক্ট হয়ে গেছে, শুধুমাত্র এই গ্রুপের মধ্যে, কিন্তু এর বাইরে যেসব জায়গাতে ব্ল্যাক আছে সেগুলো কোনো কিছু সিলেক্ট হবে না। তো এটাকে আমি কাট করব। কাট করলে দেখেন এখন এই ইমেজের মধ্যে কিন্তু কোনো ব্ল্যাক নাই। আমি এটাকে আইসোলেট থেকে বের হয়ে আসলাম। এর মধ্যে দেখেন ব্ল্যাক এরিয়াগুলো এখন এমটি হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। এখন আমি লেয়ার প্যানেলে যাব। লেয়ার প্যানেলে এটা হচ্ছে লেয়ার ওয়ান, আমি একটা নিউ লেয়ার নেব, লেয়ার টু। এখানে আমি কন্ট্রোল এফ দেব, তাহলে আমার ব্ল্যাক লাইনটা আবার ব্যাক আসছে, বাট সেইটা প্লেস হয়েছে লেয়ার টুতে। এখন আমি লেয়ার টুটাকে যদি লক করে দিই, এখানে ক্লিক করে, তাহলে দেখেন আমি এখানে কিন্তু ব্ল্যাকটা আছে, কিন্তু আমরা সিলেক্ট করতে পারতেছি না, কারণ এটা লক করা। তো সেই ক্ষেত্রে কী হবে, আমাদের এখান থেকে সিলেক্ট করা সহজ হয়ে যাবে। তো আমি এখান থেকে সম্পূর্ণটা সিলেক্ট করলাম, এইটাকে বাদ দিয়ে দিলাম। বা এখানে অবশ্যই এটা গ্রুপ আকারে আছে, আমি এটাকে একটু আনগ্রুপ করে নিচ্ছি। আমি কিন্তু এখন নিচের লেয়ারে কাজ করতেছি, বা আপনারা এখান থেকে দেখলে বুঝতে পারবেন লেয়ার ওয়ানে আছি আমি। এখান থেকে আমি এই সম্পূর্ণটাকে সিলেক্ট করতেছি, করে এইটাকে বাদ দিচ্ছি, ওটা আমার দরকার নাই, এটাকে আমি এই কালার দিয়ে দিলাম। তাহলে দেখেন কত সহজে আমি কিন্তু এই কালারগুলোকে এখন করতে পারতেছি। আমি এটাকে সিলেক্ট করে এই কালার দিয়ে দিচ্ছি। এবার আমার এখান থেকে একটা কালার আছে, অংশ বাদ পড়ে যাচ্ছে, এটাকে দিয়ে দিলাম। এরপর আমি যদি চাই যে এখানে আরেকটু অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব, সেক্ষেত্রে এখানে যে কিছু কিছু এরিয়াতে আমরা শ্যাডো দেখতে পাচ্ছি, আমরা সেটাও করতে পারবো। সেক্ষেত্রে আমরা এইটাকেও এখন লক করে দেব। আমরা দুইটা লেয়ারই লক, এর মাঝখানে একটা লেয়ার নেব, লেয়ার নাম্বার থ্রি। তো এই লেয়ারে আমরা এখন এখান থেকে ধরেন আইড্রপার দিয়ে এই কালারটা চুজ করলাম। করার পর আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে কিছু কিছু এরিয়া দেখেন, এই যে আমার এখান থেকে একটা শ্যাডো এরিয়া গেছে। তো এই শ্যাডো এরিয়াটাকে আমি অ্যাড করতে পারবো এখন এখানে। যদিও আমরা এই শ্যাডো এরিয়াটা নিয়ে আসলে এইভাবে কাজ করার দরকার নাই, এটা এতটা ডিটেলস আমাদের ডিজাইনের মধ্যে লাগে না। তারপর আমরা আচ্ছা আমি এখান থেকে পেন্সিল টুল ইউজ করতেছি। তো পেন্সিল টুল দিয়ে আমি যখন এরকম একটা শেপ ড্র করতেছি, দেখেন এই ড্রটা কিন্তু এই ব্ল্যাক লেয়ারটা কিন্তু ব্যাক আসছে, বা যে অংশটা আমরা ড্রয়িং করতেছি। আচ্ছা পেন্সিল টুলটা হচ্ছে আমি ফিল কালারে নিছি, এর মধ্যে কোনো স্ট্রোক নাই, আমি জাস্ট ফিল কালারে নিয়ে ড্র করতেছি, এবং যখন আমি এটাকে ব্যাক আসতেছি তখন আমাকে এরকম একটা ইফেক্ট কিন্তু দিচ্ছে। আচ্ছা এখান থেকে আমার এইখানে একটা কালার আছে, তাহলে এই কালারটাকে আমার চুজ করতে হবে। করার পরে এটা হচ্ছে আমার এই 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 অংশটাতে কালারটা হয়েছে। তো সেক্ষেত্রে আমি এখান থেকেও এরকমভাবে আমি যত সময় নিয়ে করবেন আপনি তত সুন্দরভাবে কিন্তু এগুলোকে প্রিসাইজলি করতে পারবেন। তো আমি এখন আপাতত আপনাদেরকে দেখানোর জন্য মোটামুটি কিছু একটা করে দিচ্ছি। দেখেন আমি চাইলে কিন্তু সহজেই এইভাবে কালারগুলোকে করে নিতে পারবো। এখানে একটা কালার আছে, একটু হালকা আকাশি টাইপের কালার। তো সাপোজ আমরা এখান থেকে এইখান থেকে যে কালারটা গেছে বা এই যে এরিয়াটা গেছে হ্যাটের, এটাকে আমরা আচ্ছা অনেক সময় এরকম হইতে পারে যে আমরা ক্লিক করতে করতে একটা ছেড়ে দিছে, এটা অবশ্য আমার মাউসের জন্য ছেড়ে দিছে। যদি এরকম হয় তাহলে আমাকে এটা আবার নর্মালি করতে হবে, আবার শুরু থেকে করতে হবে, এই আর কি।
এই যে আমার এখানে এই কালারটা চলে আসলো। আমি যদি চাই যে আমার এখানে যে কালারটা দেওয়া আছে ডার্ক যে রেড কালারটা, অথবা আমি চাইলে এই কালারটাকে চুজ করতে পারি, করে এর একটা ডার্কার কালার নিতে পারি। নিয়ে আমি আবারও পেন্সিল টুলের মাধ্যমে এখান থেকে একটা এরিয়া এইভাবে কিন্তু আমি ড্র করতে পারি। অবশ্যই চেষ্টা করবেন যে এইভাবে যেন অন্য কোনো কালারের মধ্যে আপনি চলে না যান। যদি সেরকম চলে যান তাহলে ওইটাকে আবার মুছে দিতে হবে। যেমন দেখেন এখান থেকে আমি যেহেতু এই কালারের মধ্যে চলে আসছি, তাহলে এটাকে আমার মুছে দিতে হবে, একটু ঝামেলা আর কি। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু আমরা চাইলে আমাদের কালারটাকে বা আমাদের ডিজাইনটাকে আমরা যে কোনো রকমের একটা হাই ডিটেলড একটা ডিজাইনে কিন্তু পরিণত করতে পারি। এটা আরো সময় নিয়ে করতে হবে। এখন এখানে সুবিধাটা হচ্ছে কি, আমি সবগুলোকে এখন আনলক করে দিচ্ছি, তাহলে আমি এটাকে একটা গ্রুপ করে দিলে এটা একটা একটা ইমেজ হয়ে যাবে। তো দেখেন এখন এইটাকে আমি আমার ক্লায়েন্টকে পাঠিয়ে দিতে পারবো যে তোমার এই যে ক্রিসমাস হ্যাট নিয়ে একটা ডিজাইন করতে হবে, সান্টা ক্লজের একটা হ্যাট পরে আছে স্কাল, এটা হচ্ছে আমার ডিজাইন। এখন এইটা যখন আমরা ফ্লাক্স দিয়ে তৈরি করে নিয়ে আসতেছি তখন এখানে অ্যাকচুয়ালি কোনো প্রবলেম নাই, কারণ হচ্ছে এটা কখনোই কেউ জানতেছে না যে এই ইমেজটা আমি তৈরি করছিলাম। বাট আমরা যদি অন্য কোনো AI দিয়ে তৈরি করি, সাপোজ ইডিওগ্রাম বা লিওনার্দো দিয়ে তৈরি করি, আপনি যদি প্রিমিয়াম না নেন সেক্ষেত্রে কিন্তু এই ইমেজটা পাবলিক হয়ে যাবে। তো যদি কথার কথা, এটা হচ্ছে আমার ইমেজ, এটাকে যদি এখন আমি সার্চ করি, আমি কি বলছিলাম যে টিন I দিয়ে আমরা ইমেজ সার্চ করতে পারি। যদি এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট না, টিন আইতে সার্চ করলে যে সবসময় আপনাকে দেখাই দিবে বিষয়টা সেরকম না, বাট অনেক সময় থাকে যদি কোনো কিছু নর্মাল কোনো কিছু হয়, যেমন দেখেন জিরো ম্যাচ দেখাচ্ছে এখান থেকে। ওকে, আমরা এখান থেকে যদি একটু স্কালে চলে যাই, সাপোজ আমরা এই স্কালটাকে যদি সার্চ করি তাহলে এখান থেকে দেখাচ্ছে বা এটাকে দেখাই দিবে যে এটা কোথায় কোথায় ওই স্কালটা আছে। তো আপনি একটা স্কাল ইউজ করলেন ডিজাইনের মধ্যে, সেটা যদি আপনার ক্লায়েন্ট সার্চ করে কোনো জায়গায়, তাহলে দেখেন দেখা যাবে যে এই স্কালটা শুধু এরকম না, অন্যান্যভাবেও কোথায় কোথায় আছে সেগুলো কিন্তু দেখাই দিচ্ছে, যে এটা টুপি পরা আছে অনেক জায়গাতে, চোখের মধ্যে অনেক কাজ করা আছে, যাই হোক যত জায়গাতে এই ইমেজটা আছে সেটা দেখাই দিবে। তো সেইভাবে যদি নর্মালি আমরা এইভাবে যদি কাজ করি, আমরা যদি ফ্লাক্স দিয়ে ইমেজটা তৈরি করে নিয়ে আসি এবং যদি আমরা ফটোশপ দিয়ে শুধুমাত্র ব্ল্যাক লেয়ারটাকে চুজ করে নেই, ব্ল্যাক লেয়ারটাকে নিয়ে আমরা ইমেজ ট্রেস করে কাজ করি, তাহলে এটাতে আর কখনো কোনো প্রবলেম হবে না, আপনি সাধারণত কোনো কপিরাইটের ঝামেলার মধ্যে কিন্তু পড়বেন না। তো আশা করি বুঝতে পারছেন।